বহুকাল আগে এক রাজ্যে একজন যুবক বসবাস করত। যুবকের স্ত্রী খুবই সুন্দরী ছিল। পুরো গ্রামের মানুষ যুবকের স্ত্রীর সৌন্দর্য দেখে আকর্ষিত হতো। যুবক সবসময় চাইতো তার স্ত্রীকে পর্দার আড়ালে রাখতে। যুবক তার স্ত্রীকে খুবই ভালোবাসত এবং অনেক সম্মান করত। তাই সে সবসময় চাইতো যে ইসলামিক নিয়ম অনুযায়ী তার স্ত্রী যেন পর্দার আড়ালে থাকে। কিন্তু যুবকের স্ত্রী যুবকের কোনো কথাই শুনত না, বরং সে বেপর্দা অবস্থায় সবসময় চলাফেরা করত। একটা সময় যুবক তার স্ত্রীকে বলতে থাকে যে তুমি এভাবে বেপর্দা অবস্থায় চলাফেরা করো না, কেননা মেয়েদের জন্য ইসলামে পর্দা ফরজ রয়েছে। আর তুমি যদি বেপর্দা অবস্থায় কোনো মানুষের সামনে নাও যাও, তাও জিনরা তোমাকে দেখবে, কেননা তারা অদৃশ্য। আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখতে পায়। যুবকের স্ত্রী যুবকের কোনো কথাই শুনত না। সে একেবারে চুল খোলা রেখে বেপর্দা অবস্থাতেই গ্রামের মধ্যে হাঁটাচলা করত। একদিন সন্ধ্যাবেলায় যুবকের স্ত্রী তার লম্বা লম্বা কেশ ছেড়ে ঘর থেকে বেরিয়ে একটি জঙ্গলের মাঝখান দিয়ে প্রতিবেশীর বাড়িতে যাচ্ছিল। যুবক তার স্ত্রীকে এভাবে বাহিরে যেতে মানা করেছিল, কিন্তু যুবকের স্ত্রী কোনো কথা না শুনে এই অবস্থাতেই রাতের বেলা তার প্রতিবেশীর বাড়িতে যায়। যাই হোক, খোলা চুলে যুবকের স্ত্রী ওই জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়ার কারণে একটি খারাপ জিনের নজর সেই যুবকের স্ত্রীর উপরে পড়ে এবং সেই জিনটি যুবকের স্ত্রীর মধ্যে প্রবেশ করে নেয়। যুবক এই বিষয়ে কিছুই জানত না। তার স্ত্রী যখন বাড়িতে চলে আসে তখন যুবক দেখে যে তার স্ত্রী ঘরের কোনায় বসে রয়েছে। যুবক তখন তার স্ত্রীর উদ্দেশ্যে বলতে থাকে, আমি বাইরে থেকে এসেছি, আমি খুবই ক্লান্ত, তুমি আমার খাবারের ব্যবস্থা করো। কিন্তু যুবকের স্ত্রী কোনো প্রকার সাড়া শব্দ করে না, সে সেখানেই বসে থাকে। যুবক আবার তার স্ত্রীর উদ্দেশ্যে বলতে থাকে, তুমি এখানে বসে রয়েছো কেন? আমি বাইরে থেকে অনেক ক্লান্ত হয়ে এসেছি, তুমি আমার খাবারের ব্যবস্থা করো, আমাকে একটু পানি দাও। কিন্তু এবারও যুবকের স্ত্রী তার কথায় কোনো সাড়া শব্দ করে না। তখন যুবক আবারও বলল, আমি বাইরে থেকে ক্লান্ত হয়ে এসেছি, আমার জন্য খাবারের ব্যবস্থা করো। আমি এতবার করে বলছি, তুমি কি শুনতে পাচ্ছ না? কিন্তু তার স্ত্রী এবারও কোনো সাড়া শব্দ করল না। তখন যুবকের কিছুটা সন্দেহ হলো এবং সে তার স্ত্রীর কাছে গেল এবং সে যখনই তার স্ত্রীকে স্পর্শ করল, তার স্ত্রী সাথে সাথেই মাটিতে পড়ে গেল।
এবং সেখানে একেবারে কাতরাতে লাগলো। যুবক এমনটা দেখে বেশ ভয় পেয়ে গেল। তখন যুবক দৌড়ে বাহিরে গেল এবং একজন হাকিমকে তার ঘরের মধ্যে নিয়ে আসলো। সে হাকিমের উদ্দেশ্যে সমস্ত ঘটনা খুলে বলল এবং হাকিম যুবকের স্ত্রীকে দেখল এবং একটি ওষুধ খেতে দিল। সেই ওষুধটি খাওয়ার পরে যুবকের স্ত্রী আগের মতো হয়ে উঠল। যাই হোক, সেদিন হাকিমের দেওয়া ওষুধ খেয়ে যুবকের স্ত্রী ভালোই ছিল। এরপর থেকে সমস্যার সৃষ্টি শুরু হলো। যুবকের স্ত্রী যখনই কোনো মানুষের সামনে যেত, সে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যেত এবং কাতরাতে থাকত। লোকজন যুবকের স্ত্রীর এমন কাণ্ড কারখানা দেখে তারা বেশ অবাক হয়ে পড়ত। তারা মনে মনে ভাবত যে যুবকের স্ত্রী হয়তো বড় কোনো রোগে আক্রান্ত হয়েছে। এভাবে যখনই যুবকের স্ত্রী কোনো মানুষের সামনে যেত, সেখানে সে অজ্ঞান হয়ে পড়ে যেত এবং অজ্ঞান হওয়ার পূর্বে অনেক কাতরাত। লোকজন যুবকটির স্ত্রীর এমন অবস্থা দেখে তাকে বলতো যে তোমার স্ত্রীকে নিশ্চয়ই কোনো বড় ধরনের জিনে আসর করেছে, যার ফলে সে মানুষের সামনে আসলে এমনটা করছে। তাকে দ্রুত করে ফকিরের কাছে দেখাও, তার কাছ থেকে তাবিজ এবং রুকিয়া গ্রহণ করো। একদিন যুবকের পাশে একজন প্রতিবেশী লোক এসে যুবকের উদ্দেশ্যে বলতে থাকে, তোমার স্ত্রীকে যত দ্রুত সম্ভব একজন ভালো ফকির দেখাও, না হলে সে কখনই সেরে উঠবে না, কেননা তার এই চিকিৎসা কোনো ফকির ব্যক্তি ছাড়া কেউই করতে পারবে না। এরপর সেই প্রতিবেশী যুবকের উদ্দেশ্যে বলতে থাকে, আমার পরিচিত একজন ফকির রয়েছে যার চিকিৎসা খুবই ভালো এবং সে এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখতে পারে। সুতরাং তুমি তোমার স্ত্রীকে ভালো করতে চাইলে সেই ফকিরের কাছে নিয়ে যাও, তিনি অবশ্যই তোমার স্ত্রীকে ভালো করে দিবে। আসলে ভালো করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। এরপর যুবক সেই ফকিরের সন্ধান পেল এবং সে তার স্ত্রীকে নিয়ে ওই ফকিরের উদ্দেশ্যে রওনা দিল। ফকির একটি জঙ্গলের মাঝখানে বসবাস করত। যুবক তার স্ত্রীকে নিয়ে অবশেষে ফকিরের আস্তানায় এসে পৌঁছায় এবং ফকিরকে দেখে সালাম দেয় এবং ফকিরের উদ্দেশ্যে বলতে থাকে, আমি একজনের কাছ থেকে আপনার সন্ধান পেয়েছি। আসলে আমার স্ত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ। আমি একজন হাকিমকে দেখিয়েছি, তিনি বলেছেন আমার স্ত্রীর মির্গি রোগ হয়েছে, তাই সে যখন তখন অজ্ঞান হয়ে পড়ে। বেশি মানুষের সামনে গেলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে। এখন কেউ কেউ বলছে আমার স্ত্রীকে জিনে আসর করেছে। এখন আমার স্ত্রীর কি হয়েছে আমি বুঝতে পারছি না। তখন ফকির যুবকটির স্ত্রীর দিকে তাকালো এবং সে বুঝতে পারল যে যুবকের স্ত্রীর জন্য এই ফকিরের কাছ থেকে চিকিৎসা নিতে হবে। সেই দরবেশ ফকির ব্যক্তিটি যুবকের উদ্দেশ্যে বলতে লাগলো, তোমার স্ত্রীর কি সমস্যা হয়েছে তা আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি তোমাকে সেটা বলতে পারবো না, কেননা এই বিষয়ে আমার কাছে কোনো আদেশ নেই। তবে আমি তোমার স্ত্রীকে একটি তাবিজ দিচ্ছি এবং তার শরীরে দোয়া পরে ফুঁক দিয়ে দিচ্ছি। আশা করি এতে সে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। অতঃপর সেই ফকির ব্যক্তিটি যুবকের স্ত্রীর গায়ে ফুঁক দিল এবং একটি তাবিজ তাকে ব্যবহার করতে দিল এবং যুবকটি তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবে কয়েকদিন যাবৎ সেই তাবিজটি নিয়ে যুবকটির স্ত্রী থাকতে লাগলো, কিন্তু তার অবস্থার কোনো পরিবর্তন হলো না, বরং সে আগের মতোই মানুষের সমাগমে গেলে অজ্ঞান হয়ে পড়ে যেত। অতঃপর যুবকটির স্ত্রীর অবস্থার পরিবর্তন না হওয়ার কারণে যুবকটি পুনরায় সেই দরবেশ ব্যক্তিটির কাছে তার স্ত্রীকে নিয়ে আসলো। যুবকটি দরবেশ ব্যক্তিটির উদ্দেশ্যে বলতে লাগলো, আমার স্ত্রী তো কোনোভাবেই ভালো হচ্ছে না, সে আপনার দেওয়া তাবিজ ব্যবহার করেছে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, আমার স্ত্রীর কি হয়েছে, কিভাবে এর সমাধান মিলবে? তখন সেই ফকির ব্যক্তিটি যুবকের উদ্দেশ্যে বলতে লাগলো, আসলে তোমার স্ত্রীর যে সমস্যা সেটা খুব জটিল সমস্যা, যেটা আমার পক্ষে সমাধান করা হয়তো সম্ভব নয়। তাই আমি বলবো তুমি তোমার স্ত্রীকে নিয়ে বাগদাদ শরীফে যাও। তখন যুবকটি সেই ফকির ব্যক্তিটির উদ্দেশ্যে বলতে থাকে, কেন, বাগদাদ শরীফে কি আছে, কে এমন আছে যে আমার স্ত্রীকে ভালো করতে পারবে? তখন ফকির ব্যক্তিটি যুবকের উদ্দেশ্যে বলতে থাকে, সেখানে রয়েছে বড় অলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর একজন প্রিয় অলি। তিনি যদি এই সমস্যার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে তবে অবশ্যই আল্লাহ তোমার স্ত্রীকে সুস্থ করে দিবেন। আর এ সকল জটিল সমস্যা একমাত্র তিনিই সমাধান করতে পারবেন, কেননা এ সকল বিষয়ে তার অনেক ইলম রয়েছে। সুতরাং তুমি তোমার স্ত্রীকে নিয়ে সেখানে যাও। অতঃপর যুবকটি তার স্ত্রীকে নিয়ে বাগদাদ শরীফে রওনা দিল এবং যেতে যেতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আস্তানায় এসে পড়ল। এরপর যুবকটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির এক মুরিদের উদ্দেশ্যে বলতে লাগলো, আমি বড় হুজুরের সাথে দেখা করতে চাই, আমার স্ত্রীর অনেক বড় সমস্যা, আমি তার সন্ধান পেয়েই এখানে এসেছি। তখন যুবকটি ঢোকার অনুমতি পেল। অতঃপর যুবক যখন ভিতরে ঢুকল তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে যুবকটির দেখা হলো। সে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সালাম দিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার সালাম নিল এবং বলল, তোমার কি হয়েছে, কি সমস্যা তোমার? যুবকটি বড় হুজুরকে সমস্ত ঘটনা খুলে বলল। যুবক বড় হুজুরের উদ্দেশ্যে বলতে লাগলো, আমার স্ত্রীকে আমি হাকিম দেখিয়েছি, ফকির পর্যন্ত দেখিয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো লাভ হচ্ছে না। আমার স্ত্রীর কি সমস্যা আমি সেটাও বুঝতে পারছি না, আপনি একটু বলুন এর সমাধান কি? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যুবকের উদ্দেশ্যে বলতে থাকে, তোমার স্ত্রীর যে সমস্যা সে অনুযায়ী চিকিৎসা হয়নি। তুমি তো তোমার স্ত্রীকে এত চিকিৎসা করেছ, কিন্তু কখনো কি জেনেছ তার কি সমস্যা হয়েছে? যুবকটি তখন বলতে থাকে, না, আমি জানি না তার কি সমস্যা হয়েছে, আপনি বলুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন যুবকটির উদ্দেশ্যে বলতে থাকে, তোমার স্ত্রীকে একটি খারাপ জিন আসর করেছে, যার ফলে তোমার স্ত্রীর আজকে এই অবস্থা। আর এটা সেদিনই ঘটেছে যেদিন তোমার স্ত্রী সন্ধ্যাবেলা নিজের মাথার চুল ছেড়ে জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, আর সেখানে একটি গাছের কাছে সেই জিনটি অবস্থান করছিল। আর সেই জিনটি তোমার স্ত্রীর রূপ এবং সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তোমার স্ত্রীর ভেতরে প্রবেশ করে। এখন তুমি যদি তোমার স্ত্রীকে সুস্থ করতে চাও তাহলে তাকে বাড়ি নিয়ে যাও এবং যখনই দেখবে যে সে আগের মতো কাতরাচ্ছে এবং অজ্ঞান হয়ে পড়ছে, তখনই তুমি তার কানের কাছে পবিত্র কোরআনের শেষের দুটো সূরা পাঠ করবে, পাঠ করবে এবং বারবার সেই সূরাটি পাঠ করতে থাকবে যতক্ষণ না সেই জিনটি ভেতর থেকে বের হচ্ছে। দেখবে আল্লাহর রহমতে তোমার স্ত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। অতঃপর যুবকটি তার স্ত্রীকে নিয়ে বাড়িতে চলে আসলো এবং রাতের বেলা যুবক দেখলো যে তার স্ত্রী আগের মতো কাতরানো শুরু করছে। তখন যুবকটি সাথে সাথে তার স্ত্রীর কানের কাছে পবিত্র কোরআনের শেষের দুটো সূরা পাঠ করলো এবং দেখলো যে তার স্ত্রী চিৎকার দিচ্ছে এবং সাথে সাথে তার ভেতর থেকে একটি কুৎসিত জিন বের হচ্ছে। জিনটি বলতে লাগলো, এই সূরা পাঠ করবেন আর আমি তোমার স্ত্রীকে কখনই ছেড়ে চলে যাব না, কেননা আমি তার জন্য এখন আশিক হয়ে পড়েছি। তখন যুবকটি আরো বেশি বেশি করে সেই সূরা দুটি পাঠ করতে লাগলো এবং সেই জিনের দিকে ফুঁক দিল। অতঃপর জিনের সমস্ত শরীরে আগুন ধরে গেল এবং সে মৃত্যুবরণ করল। আর এরপর থেকে যুবকটির স্ত্রী আগের মতোই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসলো এবং সে সুন্দর মতো পর্দা করা শুরু করলো।